This YouTube channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
CPM একটি বিরল প্রজাতি, যদিও 2011-র পর থেকে তাদের অতি বিরল বললেও কোনো ভুল হবে না। সেই CPM খবরে থাকার জন্য মাঝে মধ্যেই আলটপকা মন্তব্য করে, কোথাও কোথাও তারা নিজেদের যে দিলীপ ঘোষের পর্যায়ে তুলে এনেছেন বা নামিয়ে নিয়ে এসছেন, এ কথা বললেও খুব একটা অত্যুক্তি করা হবে না। সেই CPM হঠাৎ করে আবার খবরে খবরে মোহাম্মদ সেলিম থেকে Sujan Chakraborty. কি কারণ? তার কারণ ইতিমধ্যে আপনারা সকলে দেখেছেন যে যাদবপুর বিশ্ববিদ্যালয়ে ছাত্রদের মুখোশ পরা CPM এবং বাম ও অতিবাম সমর্থিত গুন্ডারা যে হিংসাত্মক কার্যকলাপ করেছে, রাজ্যের মন্ত্রী থেকে শুরু করে শিক্ষাঙ্গনের অধ্যাপক অধ্যাপিকাদের সঙ্গে যে দুর্ব্যবহার করেছে, শারীরিকভাবে হেনস্থা করেছে, তা নিয়ে রাজ্য রাজনীতি উত্তাল। আর এই ছাত্রদের মুখোশ পরা গুন্ডাদের এই অভব্যতা, এই নোংরামিকে সমর্থন করে মাঠে নেমেছে কে? মোহাম্মদ সেলিম থেকে Sujan Chakraborty রা। ফলও হাতে নাতে পেয়েছে। Sujan Chakraborty র বারুইপুরের CPM এর প্রাসাদোপম পার্টি অফিসে যখন বসেছিলেন, সেই পার্টি অফিসের তালা লাগিয়ে দিয়েছে এলাকার ক্ষিপ্ত জনগণ এবং তৃণমূল ছাত্র পরিষদের সদস্যরা। তারপরে Sujan Chakraborty বেশ গরম গরম বক্তব্য রেখেছে। আর এই Sujan Chakraborty গায়ে সাদা জামা, মাথায় সাদা চুল, যেন তাদের চরিত্র, তাদের রাজনৈতিক ক্যারিয়ার সম্পূর্ণ কালিমা মুক্ত। নিজেদের রাজনৈতিক ক্যারিয়ারে বিন্দুমাত্র কালি নেই, তাদের এই দাবি বারংবার তারা ফুটিয়ে তুলেছে। যত দোষ নন্দ ঘোষের মতো রাজ্যে যা হয় তার জন্য তারা দায়ী করেন তৃণমূল Congress, মমতা বন্দ্যোপাধ্যায়কে। কিন্তু এই Sujan Chakraborty র বিরুদ্ধেই রয়েছে ভয়ঙ্কর ভয়ঙ্কর অভিযোগ, রয়েছে বিভিন্ন কেচ্ছা। সেসব কেচ্ছা নিয়েই আজকে আমাদের পর্ব। আপনারা দেখছেন Bongo Chokkhu ইউটিউব চ্যানেল, আমি প্রতিবেদক সায়ন্তন চক্রবর্তী। Bongo Chokkhu ইউটিউব চ্যানেলের পাশাপাশি Bongo Chokkhu ইউটিউব চ্যানেলেরই একটি নতুন শাখা Bongo Chokkhu শর্টস বলে একটি চ্যানেল ইতিমধ্যে ইউটিউবে চলে এসেছে, যার লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া রইল। সেখানে তুলনামূলকভাবে ছোট ভিডিও, অর্থাৎ 1 থেকে 3 মিনিটের মধ্যেকার ভিডিও সেখানে দেয়া হবে। আমরা আশা করছি যেভাবে আপনারা Bongo Chokkhu চ্যানেলের পাশে থেকেছেন, Bongo Chokkhu শর্টস চ্যানেলের পাশেও আপনারা একই রকম ভাবে থাকবেন। চলুন তাহলে আজকের পর্ব সরাসরি শুরু করা যাক।
যে কথা বলছিলাম, CPM নেতারা খবরে থাকার জন্য খুবই উদ্গ্রীব। তার কারণ তারা ইতিমধ্যেই জানে যে বাংলার বিভিন্ন প্রান্ত থেকে তারা প্রায় বিলুপ্ত হয়ে গিয়েছে, জনবিচ্ছিন্ন হয়ে গিয়েছে, জনগণের সঙ্গে যে সংযোগ, সেই সংযোগ এই মুহূর্তে তাদের আর নেই। তারা মোটামুটিভাবে ওই যাদবপুর বিশ্ববিদ্যালয়ের মধ্যেই আটকে রয়েছে। তার কারণ যাদবপুর বিশ্ববিদ্যালয়ে যে মগজধোলাই কেন্দ্র রয়েছে, সেই মগজধোলাই কেন্দ্রতে যখন ছোট্ট ছোট্ট আমার আপনার ঘরের বাচ্চারা উচ্চ মাধ্যমিক পাশ করে যায়, সেই মগজধোলাই কেন্দ্রতে নিয়ে গিয়ে তারা মগজধোলাই করে। মদ গাঁজা থেকে শুরু করে বিভিন্ন অসামাজিক কার্যকলাপের সঙ্গে তাদের যুক্ত করাই এই CPM এসএফআই এর কাজ। আর সেই CPM এসএফআই বিভিন্নভাবে খবরে থাকার যে তাদের প্রচন্ড ইচ্ছা, সেই ইচ্ছার বাস্তবায়ন ঘটে যাদবপুর বিশ্ববিদ্যালয়, যেটা তাদের অসামাজিক কার্যকলাপের মুক্তাঞ্চলে পরিণত হয়েছে। সেই মুক্তাঞ্চলে নিজেদের হিংসাত্মক রূপ যা তারা 34 বছর গোটা বাংলা জুড়ে দেখিয়ে এসেছিল, সেই হিংসাত্মক রূপ দেখানোর মাধ্যমে তারা খবরে থাকে। কিন্তু যখন সত্যিকারের কোনো ঘটনা সামনে আসে, যখন সত্যিকারের CPM বা এসএফআই এর কোনো কেলেঙ্কারি সামনে আসে, যখন সেটা নিয়ে সত্যিকারের কোনো খবর হয়, সেই খবরকে যেন তেন প্রকারান্ত নস্যাৎ করে নিজেদের রাজনৈতিক ক্যারিয়ারকে কালিমা মুক্ত রাখার অপচেষ্টা CPM সর্বৈব করতে সচেষ্ট থাকে। এরকমই একাধিক অভিযোগ সাদা চুল Sujan Chakraborty র বিরুদ্ধে রয়েছে, কিন্তু তিনি বেশ সচেষ্ট তার গায়ে যাতে কালির দাগ না লাগে। তার সঙ্গে তো আছেই বাংলার কিছু মিডিয়া যারা BJP এবং CPM কে আঁচলের তলায় আগলে রাখার মতো কাজ করে যায়, তাই তাদের এসব অপকর্মগুলো নিয়ে বেশি আলোচনা হয় না। নামমাত্র দু চারবার খবর করেই সেই সমস্ত খবর চাপা পড়ে যায়। সেই রকমই আজ দুটি খবর আপনাদের সামনে তুলে ধরছি। বেশি দিন আগেকার কথা নয়, 2022 সালের কথা। 2022 সালে TV9 বাংলার যে পোর্টাল রয়েছে, সেই পোর্টালে একটি খবর বেরিয়েছিল। কি সেই খবর? সেখানে বলা হচ্ছে যে সুদীপ্ত সেন, সারদা কাণ্ডের নায়ক, সেই সুদীপ্ত সেন নিজে আদালতের সামনে দাঁড়িয়ে বলছেন যে আমি Sujan Chakraborty কে 9 কোটি টাকা দিয়েছি, শুভেন্দু অধিকারী, অধীর রঞ্জন চৌধুরী, বিমান বসুকে তো দিয়েইছি, Sujan Chakraborty কেও 9 কোটি টাকা দিয়েছি। কিন্তু Sujan Chakraborty সেই অভিযোগ নস্যাৎ করছেন। তিনি বলছেন যে সুদীপ্ত সেন যে এই কথা বলছে, এই বক্তব্যের চিঠি তিনি 2020 সালের ডিসেম্বর মাসে মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী, দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কাছে পাঠিয়েছিলেন এবং সেই চিঠিতে উল্লেখ করেছিলেন Sujan Chakraborty কে 9 কোটি টাকা দিয়েছিলেন। Sujan Chakraborty বলছেন এইসব চিঠির কোনো মূল্য নেই। কিন্তু ভেবে দেখুন, যদি এই চিঠি অন্য কোনো তৃণমূল Congress নেতা বা CPM ছাড়া অন্য যে কোনো দলের নেতার নামে সুদীপ্ত সেন মমতা বন্দ্যোপাধ্যায় বা নরেন্দ্র মোদীর কাছে লিখতেন, তাহলে কিন্তু সেই চিঠির গুরুত্ব Sujan Chakraborty র কাছে থাকতো। চলুন চট করে একবার সেই প্রতিবেদনে কি লেখা হয়েছে সেটি একবার দেখে নিই। প্রতিবেদনে লেখা হচ্ছে, সত্যি কি সুদীপ্ত সেনের থেকে 9 কোটি টাকা নিয়েছিলেন Sujan Chakraborty? বিতর্কের মুখে পড়ে কি বললেন বাম নেতা? 2020 সালের রেশ এখনো টাটকা। এদিকে ওই বছরই 1 ডিসেম্বর প্রধানমন্ত্রী ও মুখ্যমন্ত্রীকে বিস্ফোরক সেই চিঠি লিখছেন সারদা মামলার অন্যতম প্রধান অভিযুক্ত সুদীপ্ত সেন। এবার সেই চিঠি নিয়েই নতুন করে চর্চা শুরু হয়েছে বাংলার রাজনৈতিক মহলে। কি সেই চিঠি? অর্থাৎ যেই চিঠির কথা বললাম, সুদীপ্ত সেন সারদা কাণ্ডের প্রধান অভিযুক্ত, যিনি বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কাছে চিঠি পাঠিয়েছেন যে কারা তার কাছ থেকে টাকা নিয়েছেন। সেই চিঠিতেই নাম রয়েছে Sujan Chakraborty র, যা এই TV9 বাংলার যে ওয়েব পোর্টাল রয়েছে সেই পোর্টালের খবর অনুযায়ী বা সেই খবরে প্রকাশিত প্রতিবেদন অনুযায়ী আমি আপনাদের বললাম। সেই প্রতিবেদনে আরো বলা হচ্ছে, এদিকে 2020 সালের 1 ডিসেম্বর প্রধানমন্ত্রী ও মুখ্যমন্ত্রীকে যে বিস্ফোরক চিঠি পাঠিয়েছিলেন সুদীপ্ত সেন, তাতে নাম ছিল CPM নেতা বিমান বসু, CPM নেতা Sujan Chakraborty. তাতে সুদীপ্ত জানিয়েছেন Sujan Chakraborty কে 9 কোটি টাকা, বিমান বসুকে 2 কোটি টাকা দিয়েছিলেন। একই সঙ্গে নাম জড়ায় Congress নেতা অধীর রঞ্জন চৌধুরী। সুদীপ্তর দাবি, অধীর রঞ্জন চৌধুরীকে তিনি 6 কোটি টাকা দিয়েছেন, শুভেন্দু অধিকারীকে দিয়েছিলেন 6 কোটি টাকা। তালিকায় ছিল মুকুল রায়ের নাম। অর্থাৎ এই মুহূর্তে যদি আপনি দেখেন যে Sujan Chakraborty থেকে শুরু করে অধীর রঞ্জন চৌধুরী, শুভেন্দু অধিকারী, তাদের অন্যতম প্রধান টার্গেটকে মমতা বন্দ্যোপাধ্যায়। তারা ঘুম থেকে উঠে মমতা বন্দ্যোপাধ্যায়কে গালাগালি করে, ঘুমাতে যাওয়ার আগে পর্যন্ত মমতা বন্দ্যোপাধ্যায়কে গালাগালি করে। অর্থাৎ চোরে চোরে মাসতুতো ভাইয়ের যেরকম সম্পর্ক হয়, সেই ধরনের সম্পর্ক রয়েছে এই তিনজনের মধ্যে। তারা জানে যে তাদের নামে যে চিঠি গেছে মুখ্যমন্ত্রী থেকে শুরু করে প্রধানমন্ত্রীর কাছে, সেই চিঠি যেখানে বলা হচ্ছে সুদীপ্ত সেন 9 কোটি টাকা দিয়েছে Sujan Chakraborty কে, অধীর রঞ্জনকে 6 কোটি, শুভেন্দুকে 6 কোটি, সেইটা যে সর্বৈব সত্য তারা সেটা নিজেরা বিলক্ষণ জানেন এবং সেই সত্য ঢাকবার জন্য তারা প্রত্যেকেই সচেষ্ট, সচেষ্ট Sujan Chakraborty ও। তাই তিনি বলেছেন এই চিঠির কোনো মূল্য নেই। এ তো গেল সারদা কাণ্ডের কথা, যেখান থেকে 9 কোটি টাকা হজম করে বসে আছেন সাদা চুল Sujan Chakraborty. সেই সাদা চুলে কোনো কালো দাগ নেই। নিজেদের রাজনৈতিক চরিত্র পরিষ্কার রাখবার জন্য তাদের যে হম্বিতম্বি, সেই হম্বিতম্বি এই সুদীপ্ত সেনের একটা চিঠিতেই সেই বেলুন ফুটো হয়ে গিয়েছিল। কিন্তু ওই যে CPM করে, BJP করে, তৃণমূল বিরোধিতা করে, তাই তাদের নিয়ে সেরকম ভাবে বা তাদের এ সমস্ত অপকর্ম নিয়ে সেরকম ভাবে বাংলার প্রথম সারির মাধ্যমে খবর হয় না।
এর থেকেও ভয়ঙ্কর অভিযোগ Sujan Chakraborty র বিরুদ্ধে রয়েছে। বারংবার এই Sujan Chakraborty রা বলে না তৃণমূল Congress স্বজন পোষণ করে, নিজেদের তৃণমূল Congress নেতারা নিজেদের আত্মীয় স্বজনদের চাকরি দেয়। সব থেকে বেশি এই পশ্চিমবাংলায় যার আত্মীয়রা সরকারি চাকরি করত তিনি হচ্ছেন Sujan Chakraborty. আমি বলছি না, নিউজ 18 বাংলার একটি প্রতিবেদনে অতীতে এই খবর প্রকাশিত হয়েছিল। সেই খবরের প্রতিবেদনে ঠিক কি বেরিয়েছিল সেটি আমি তুলে ধরছি, আপনারা একবার দেখুন। নিউজ 18 বাংলার প্রতিবেদনে বলা হচ্ছে, শুধু স্ত্রী নন, পরিবারের 13 জনের সরকারি চাকরি, সুজনকে নিয়ে আরো বিস্ফোরক অভিযোগ। অর্থাৎ আমরা মোটামুটি ফেসবুক বা হোয়াটসঅ্যাপে বিভিন্ন জায়গায় দেখি Sujan Chakraborty র সম্মানীয়া স্ত্রী মিলি চক্রবর্তী, যিনি সরকারি চাকরি করতেন এবং তার চাকরি যে কোনো রকম পরীক্ষার মাধ্যমে হয়নি, তিনি যে চিরকুটে চাকরি পেয়েছিলেন সেই কাগজও ঘোরাঘুরি করে। যদিও সেই সমস্ত কিছুর সত্যতা আমরা Bongo Chokkhu র পক্ষ থেকে যাচাই করিনি, কিন্তু ফেসবুকে বা হোয়াটসঅ্যাপে এগুলো অ্যাভেলেবেল এবং মোটামুটি সবাই এই ঘটনাকে সত্য বলেই মনে করেন। যদি অসত্য হতো তাহলে Sujan Chakraborty বা তার স্ত্রী মিলি চক্রবর্তী যে বা যারা এই তথ্য ফেসবুকে প্রথমবারের জন্য দিয়েছিলেন, সামনে এনেছিলেন, তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নিতেন। তারা যখন আইনানুগ ব্যবস্থা নেননি, তার মানে ধরে নিতেই হয় যে নীরবতাই সম্মতির লক্ষণ, অর্থাৎ তারা কোনো না কোনোভাবে মেনে নিচ্ছেন যে Sujan Chakraborty র স্ত্রী মিলি চক্রবর্তী, যিনি কোনো রকম চাকরি ছাড়া চিরকুটে চাকরি পেয়েছিলেন, যেটি CPM আমলে খুব স্বাভাবিক ছিল। CPM করলে বা CPM করা পরিবারের সদস্য হলে তাদের চিরকুটের মাধ্যমে সরকারি চাকরি হতো। এই প্রতিবেদনে আরো উল্লেখ করা হচ্ছে, ফের Sujan Chakraborty র পরিবারের চাকরি নিয়ে প্রশ্ন, ফের বিতর্ক উস্কে দিল তৃণমূল Congress. তালিকা প্রকাশ করে সত্যাসত্য জানতে চাইল রাজ্যের শাসক দল। ভুল হলে রটনার নিন্দা করা হবে বলে উল্লেখ করলেন তৃণমূল Congress এর মুখপাত্র কুণাল ঘোষ। তিনি জানিয়েছেন, Sujan Chakraborty কে ঘিরে আবার একটি তালিকা সামনে এসেছে, CPM সূত্রেই বেরিয়েছে। তখন রাজ্যে অত বেকার, আর ওই বৃত্তে অর্থাৎ Sujan Chakraborty র ঘনিষ্ঠ যে বৃত্ত, সেই বৃত্তে সবাই সরকারি চাকরি পেয়েছেন। প্রতিবেদনটির পরবর্তী অংশে বলা হচ্ছে, কুণালের প্রশ্ন, সুজনদা তালিকা কি ঠিক? যদি ঠিক হয় এতজনের চাকরি দৃশ্যত কি স্বাভাবিক? যদি তালিকা ভুল হয়, রটনা হয়, তাহলে নিন্দা করা হবে, যদি ঠিক হয় তদন্ত হোক। তৃণমূলের অফিসিয়াল টুইটার হ্যান্ডেল থেকেও একটি চিরকুট পোস্ট করা হয়েছে। দীনবন্ধু অ্যান্ড্রুজ কলেজের অধ্যক্ষকে লেখা ওই চিরকুটের নিচে সই রয়েছে মিলি চক্রবর্তীর, মিলি দেবী সুজনবাবুর স্ত্রী। টুইটারে তৃণমূল দাবি করে Sujan Chakraborty র স্ত্রী মিলি চক্রবর্তী কোনোদিন পরীক্ষা দেননি, কিন্তু তিনি দীনবন্ধু অ্যান্ড্রুজ কলেজে 34 বছর ধরে কাজ করেছেন, 2021 সাল পর্যন্ত বেতন নিয়ে অবসর করেছেন এবং এখনো পেনশন নিয়ে যাচ্ছেন। অর্থাৎ অভিযোগ সুস্পষ্ট, তৃণমূল Congress এর যে টুইটার হ্যান্ডেল সেখান থেকেও পোস্ট করা হয়েছে। কুণাল ঘোষ তৃণমূল Congress এর মুখপাত্রও বলছেন যে এরকম একটি তালিকা বেরিয়ে এসছে, যদি তালিকা ভুল হয়, যদি রটনা হয়, এই তালিকা মিথ্যা হয়, তাহলে এটার আমরা নিন্দা করব। কিন্তু সুজনবাবু, আপনার কাছে প্রশ্ন, যেই তালিকা বেরিয়ে এসছে যেখানে দেখা যাচ্ছে সবাই আপনার পরিচিত, সবাই আপনার আত্মীয় স্বজন, একটি লোককে কেন্দ্র করে এতগুলো আত্মীয় স্বজনের সবার সরকারি চাকরি কি হওয়া সম্ভব? যেখানে বাম আমলে বেকারত্ব চরম সীমায় পৌঁছেছিল পশ্চিমবঙ্গের, চাকরি বাকরির অভাব, গোটা পাড়ায় হয়তো খুঁজলে একজন সরকারি চাকরি জীবী পাওয়া যেত, সেখানে Sujan Chakraborty র ঘনিষ্ঠ বৃত্তের সকলে সরকারি চাকরি করছে। যেই তালিকা পাওয়া গেছিল সেই তালিকাটি একবার আপনাদের সামনে স্ক্রিনে দিচ্ছি, আমি পড়ে শোনাচ্ছি। সেই তালিকায় কতজন ঠিক রয়েছে Sujan Chakraborty র এবং তাদের সঙ্গে Sujan Chakraborty র ঠিক কি রকম সম্পর্ক। Sujan Chakraborty র শ্বশুর শান্তিময় ভট্টাচার্য CPM এর দক্ষিণ 24 পরগনার প্রাক্তন জেলা সম্পাদক ও জেলার প্রাথমিক শিক্ষা কাউন্সিলের প্রাক্তন চেয়ারম্যান। বড় ভাইরা অমিতাভ সেন, অবসরপ্রাপ্ত হেড ক্লার্ক, সোনারপুর কলেজ। বড় শালী ছবু ভট্টাচার্য, সরকারি প্রাথমিক স্কুলের শিক্ষিকা। বড় শালীর ছেলে জয়নগর মজিলপুর মিউনিসিপ্যালিটিতে কর্মরত। মেজ ভাইরা বাবু গুপ্ত, কলকাতা পৌরসভার অবসরপ্রাপ্ত কর্মী। মেজ শালী নন্দিনী ভট্টাচার্য, অবসরপ্রাপ্ত সরকারি শিক্ষিকা, মহেশতলা হাই স্কুল। Sujan Chakraborty র স্ত্রী মিলি চক্রবর্তী, অবসরপ্রাপ্ত assistant librarian, Garia Dinabandhu Andrews college. সেজশালী মৌমিতা ভট্টাচার্য, সরকারি রাজপুর গদম্বিনী সরকারি রাজপুর পদ্মমণি প্রাথমিক বিদ্যালয়ে কর্মরত। ছোট ভাইরা দেবাশিস ভট্টাচার্য, গণশক্তি পত্রিকার লাইব্রেরি বিভাগে কর্মরত। ছোট শালী সম্পূর্ণা ভট্টাচার্য, সরকারি বিবেকানন্দ বিদ্যাপীঠ স্কুলের হেড টিচার হিসাবে কর্মরত। Sujan Chakraborty র বোন উমা চক্রবর্তী, সরকারি গড়িয়া হরিমতি দেবী উচ্চ বিদ্যালয়ের অবসরপ্রাপ্ত কর্মী। সুজনবাবুর বোন সঞ্চিতা চক্রবর্তী, সরকারি চৌহাটি জুনিয়র বেসিক স্কুলের সহকারী শিক্ষিকা হিসাবে কর্মরত। সুজনবাবুর বোন সুপর্ণা চক্রবর্তী, সরকারি শ্রীমতী কনক বসু বালিকা বিদ্যালয়ের হেড টিচার হিসাবে কর্মরত। অর্থাৎ নিজের পরিচিত বৃত্তে, নিজের শুধু পরিচিত বৃত্ত না, নিজের আত্মীয়দের মধ্যে 15 জনের সরকারি চাকরি। কোন সময় এরা সরকারি চাকরি পেয়েছে? CPM আমলে। পরীক্ষা দিয়ে। কোন পরীক্ষা দিয়ে এরা সরকারি চাকরি পেয়েছে? প্রশ্ন তো উঠবেই। এখন যদি কোনো একজন তৃণমূল Congress নেতার বা কোনো একজন তৃণমূল Congress মন্ত্রী বা কোনো একজন তৃণমূল Congress এমপি বা এমএলএ এর ঘনিষ্ঠ বৃত্তে বা পারিবারিক বৃত্তে 10 জনের সরকারি চাকরি হয়, প্রশ্ন উঠবে না স্বজন পোষণের? প্রশ্ন উঠবে না নিয়োগ দুর্নীতির? প্রশ্ন উঠবে না যে তারা সবাই অযোগ্য? প্রশ্ন উঠবে না যে চাকরি চোর? আর সুজন বাবু, আপনার ঘনিষ্ঠ বৃত্তের, আপনার পরিবারের মধ্যে 15 জনের সরকারি চাকরি হলো, আর তারা সবাই যোগ্য, তারা সবাই প্রচন্ড মেধাবী, তাদের চাকরি সম্পূর্ণ বৈধ। এত মিথ্যাচার, এত মিথ্যাচার কোথায় রাখেন সুজনবাবু? মাথায় সাদা চুল আর গায়ে সাদা জামা পরলেই নিজের যে আত্মার কলঙ্ক আছে সেই কলঙ্ক কিভাবে মুছবেন? দিনের পর দিন খুন করেছেন পশ্চিমবাংলার বুকে CPM. মায়ের কোল বাবার কোল খালি করেছেন Congress, তৃণমূল Congress কে ভোট দেওয়ার অপরাধে হাতের পাঞ্জাটা কেটে নিয়েছেন। তৃণমূল Congress, Congress পরিবারের লোকেদের হাতে চাকরির অফার লেটার থাকা সত্ত্বেও তারা চাকরিতে জয়েন করতে পারেনি শুধুমাত্র আপনাদের অত্যাচারের জন্য। আর নিজের পরিবারের 15 জনকে চাকরি, সরকারি চাকরি। সারদা কাণ্ডে সুদীপ্ত সেনের কাছ থেকে 9 কোটি টাকা হজম করেছেন, আর মমতা বন্দ্যোপাধ্যায়কে সারদা নিয়ে খোঁটা দিতে আপনাদের লজ্জা করে না? নির্লজ্জ বেহায়া অপদার্থ CPM 34 বছর রাজ্যটাকে পিছিয়ে দিয়েছেন, রাজ্যটাকে ভাগাড়ে পরিণত করেছেন। আরো আজকে 2025 সালে দাঁড়িয়ে আপনাদের উচিত আরো 34 বছর চুপচাপ নিজেদের যা পাপ করেছেন সেই পাপের প্রায়শ্চিত্ত করা। দর্শক বন্ধুরা, এই Sujan Chakraborty টা যেরকম মিথ্যাচার এই মুহূর্তে করে চলেছে, তাদের পার্টি অফিসে বসে থাকা অবস্থায় উচ্চ মাধ্যমিক পরীক্ষার দিন বন্ধ দেখে এসএফআই যে গর্হিত অপরাধ করেছে, যে পাপ করেছে, সেই পাপের জন্য তৃণমূল Congress ছাত্র পরিষদের সদস্যরা এবং এলাকার মানুষরা ক্ষিপ্ত হয়ে তাদের পার্টি অফিসে তালা দিয়েছে। Sujan Chakraborty রা দাবি করছেন এটি অন্যায় হয়েছে এবং তারা আরো বলছেন যে তারা নাকি আধ ঘন্টা সময় দিয়েছিলেন, আধ ঘন্টার মধ্যে যদি পার্টি অফিস পুনরায় খুলে না দেওয়া হতো তাদের লোকজন নাকি সেখানে জড়ো হতেন, অর্থাৎ হারমাদরা নাকি সেখানে জড়ো হতো। দর্শক বন্ধুরা, আপনাদের কাছে সরাসরি প্রশ্ন, সেদিন পার্টি অফিসে তালা দিয়ে ছাত্র পরিষদের সদস্যরা এবং এলাকার মানুষরা কি ঠিক করেছিলেন? যদি ভুল করে থাকে তাহলেও আপনারা কমেন্ট করে জানাবেন। যদি মনে করেন যে তারা যা করেছিল সেটি উচিত করেছিল, সেটিও আপনারা কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।